আমরা সচরাচর রকেট ইউজ করি। সো রকেটে আমরা জানি না যে সেন্ড মানি বা ক্যাশ আউট চার্জ কত কাটে এবং কীভাবে আমরা ক্যাশ আউট করতে পারি বা কিভাবে ক্যাশ আউট করলে খুব কম চার্জ কাটবে, এটি আজকে আপনাদেরকে দেখাবো। সো ফুল ভিডিওটি দেখেন, আশা করি সম্পূর্ণ প্রসেসটা আপনি যদি বুঝতে পারেন তাহলে দিন শেষে টাকা লেনদেনের খরচটা অনেক কমে আসবে। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো রকেট নিয়ে আমি আলোচনা করব। রকেট হয়তো বা অনেকেই ইউজ করি। রকেট এমন একটি মোবাইল ব্যাংকিং Dutch বাংলা ব্যাংকের। আপনি চাইলে কিন্তু এই রকেটটা ইউজ করে বাংলাদেশের যত প্রকার মোবাইল ব্যাংকিং ইউজ হচ্ছে সবচেয়ে কম সার্ভিস চার্জ দিয়ে আপনি লেনদেন করতে পারবেন। সো রকেটটা নিয়ে আমি একটু বলবো। রকেটে দেখেন আপনাদের আমরা যেটা ইউজ করি সচরাচর যে জেনারেল কাস্টমার যে অ্যাকাউন্ট আছে, জেনারেল অ্যাকাউন্ট, সেটি আমরা ইউজ করি। হ্যাঁ, সো আমরা সবচেয়ে বেশি ইউজ করি কি যে cash out. So cash out যদি আমি এজেন্টের কাছ থেকে করি তাহলে এক্ষেত্রে আমি যদি 1.67 অর্থাৎ হাজারে 16 টাকা 70 পয়সা করে কাটবে পার হাজার যদি আমি দোকান থেকে ক্যাশ আউট করি রকেটের এজেন্টের কাছ থেকে। যদি ডিবিবিএল যে কোনো ব্রাঞ্চ থেকে আমি ক্যাশ আউট করি তাহলে 9 টাকা পার হাজারে কাটবে। আর আরেকটা সুযোগ সুবিধা হলো আপনি এই রকেটে চাইলে আপনি ডাচ বাংলার এটিএম বুথ থেকে ক্যাশ আউট করতে পারবেন মাত্র 9 টাকা হাজারে দিয়ে। এবং কি পার্সোনাল টু পার্সোনাল অর্থাৎ সেন্ড মানি আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাদের ইউএসএসডি কোড দিয়ে অথবা অ্যাপস দিয়ে। সো আপনারা কি বুঝলেন একটু আপনাদেরকে বলি। আপনারা রকেট যদি ইউজ করেন পার হাজার মাত্র 9 টাকা করে খরচ দিয়ে আপনি ক্যাশ আউট করতে পারতেছেন বা টাকা বের করতে পারতেছেন, এবং কি আপনারা সেন্ড মানি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। সো এই রকেট ইউজ না করে আপনি অন্য কোনো মোবাইল ব্যাংকিং কেন ইউজ করবেন? আপনি একবার চিন্তা করতেছেন, আপনি বিকাশে 18 টাকার উপরে 18.5 টাকা, ওই জায়গায় কিন্তু 9 টাকা, অর্ধেকেরও কম। আবার সেন্ড মানি বিকাশ বলেন নগদ বলেন কিন্তু অনেক চার্জ আছে আপনার 5 টাকা 10 টাকা করে, বাট এটি কিন্তু রকেটে সম্পূর্ণ ফ্রি। সো আমি যেটি করি, আমি সর্বপ্রথম রকেট বেছে নেই। রকেট যদি অপশন না থাকে সেক্ষেত্রে আমি নগদ বেছে নেই। নগদ যদি অপশন না থাকে সর্বশেষে গিয়ে আমি বিকাশ ইউজ করি। সো আপনারা কত টাকা চার্জ দিবেন সেটি আপনাদের বিষয়, আপনারা কোন মোবাইল ব্যাংকিং ইউজ করবেন, কোন মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন করবেন সেটি আপনাদের বিষয়। বাট আমি আপনাদেরকে বলবো যদি আপনার হাতে তিনটে অপশন থাকে, ফার্স্টলি আপনি রকেট বেছে নেন, সেকেন্ডলি যদি রকেট না থাকে নগদ বেছে নেন, থার্ডলি আপনি বিকাশ বেছে নিতে পারেন। এটা কোনো প্রকার মার্কেটিং বা আদার্স কোনো কিছু না, আমি যেটা করি সেটি আপনাদেরকে বললাম। এখন আপনারা কোনটি করেন সেটি চাইলে কমেন্ট করে জানাতে পারেন, বা যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।